আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি যে আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। আপনারা অনেকেই আমাদের হোয়াটসঅ্যাপে নক করে বলেন যে ভাইয়া মালয়েশিয়াতে ই পাসপোর্ট কবে চালু হবে? ওকে, তাদের জন্য গুড নিউজ নিয়ে হাজির হয়েছে। আপনারা হয়তো অনেকেই শুনতে পারছেন যে মালয়েশিয়াতে ই পাসপোর্ট চালু হতে যাচ্ছে। তো মালয়েশিয়াতে ই পাসপোর্ট কবে চালু হবে, ই পাসপোর্ট করতে কী কী ডকুমেন্ট লাগবে এবং ই পাসপোর্ট করতে কোথায় আবেদন করতে হবে, আজকের ভিডিওটি কিন্তু আমি মূল সম্পূর্ণ তথ্য কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। এই জন্য অবশ্যই আপনারা ভিডিওটা ফার্স্ট ক্লাস পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু এই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। ওকে, আপনাদের মাঝে ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা আমাদের মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি একটু কষ্ট করে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে প্রতিনিয়ত এরকম ধরনের আপডেট নিউজ আপনারা খুব সহজে জানতে পারবেন। ওকে, এখন আমরা ভিডিও আসি। ভিডিওর মূল প্রথমে আমি আপনাদেরকে বলতে চাই যে ই পাসপোর্টটা কবে থেকে চালু হবে। ই পাসপোর্টটা 19 এপ্রিল থেকে চালু হবে। আজকে যেহেতু 15 তারিখ, আর 4 দিন পর থেকে কিন্তু আপনার ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। ওকে, এখন আসি ই পাসপোর্ট করতে কী কী ডকুমেন্ট প্রয়োজন। ই পাসপোর্ট করতে আপনাদেরকে দুইটা ডকুমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা যে কোনো একটা আপনাদেরকে অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে আবেদন করতে হলে। যাদের কাছে এই ডকুমেন্ট দুইটা আছে তাদের জন্য খুবই ভালো, আর যাদের কাছে এই দুইটা ডকুমেন্টের কোনো একটাও নেই তারা অবশ্যই দেশ থেকে ইমেইল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই দুইটা ডকুমেন্টের যে কোনো একটা ডকুমেন্ট আপনার কাছে আইনে রাখবেন। ওকে, দুইটা ডকুমেন্ট হলো আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি অথবা আপনার এনআইডি কার্ডের ফটোকপি। এই দুইটার যে কোনো একটা ডকুমেন্টের ফটোকপি অবশ্যই আপনার কাছে আইনে রাখবেন। যাদের আছে তাদের জন্য তো খুবই ভালো, আর যাদের নেই তারা অবশ্যই এই দুইটা ডকুমেন্টের যে কোনো একটা ডকুমেন্ট আপনার কাছে আইনে রাখবেন। ওকে, এখন আসি এই ই পাসপোর্টের জন্য কোথায় আবেদন করতে হবে। ওকে, আপনারা হয়তো অনেকে শুনছেন যে মালয়েশিয়াতে কিন্তু একটা এক্সপার্ট সার্ভিস নামের একটা প্রতিষ্ঠান চালু হয়েছে। এক্সপার্ট সার্ভিস বাংলাদেশ অনুমোদিত বেসরকারি একটি প্রতিষ্ঠান। তো এইখানে গিয়ে কিন্তু আপনারা 19 এপ্রিল থেকে কিন্তু ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। অবশ্যই আবেদনের জন্য কিন্তু আপনারা আপনাদের আগের যে পাসপোর্ট, আগের পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি এবং এনআইডি অথবা আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি যে কোনো একটি কপি কিন্তু আপনারা অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। আপনারা চলে যাবেন এক্সপার্ট সার্ভিস SDNBSD নামের একটি প্রতিষ্ঠান। অলরেডি মনে করেন যে অনেকদিন যাবৎ কিন্তু তারা মালয়েশিয়াতে বাংলাদেশ প্রবাসীদের সেবা দিয়ে আসছে। তারা কিন্তু এখন থেকে ভিসা, পাসপোর্ট সহ কিন্তু বিভিন্ন ধরনের সেবা দেবে। তো অবশ্যই আপনারা এই প্রতিষ্ঠানে বা এই অফিসের মাধ্যমে কিন্তু আপনারা এই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এটা হলো গিয়ে আপনার মালয়েশিয়াতে বাংলাদেশ সরকার অনুমোদিত বেসরকারি একটি প্রতিষ্ঠান। তবে তাদের সার্ভিসটা আমরা যতদূর জানি এবং আমরা যতদূর শুনতে পারছি তাদের সার্ভিসগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু এই এক্সপার্ট সার্ভিসের মাধ্যমে কিন্তু এই ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। আর অবশ্যই ই পাসপোর্টের জন্য আবেদন করার জন্য আপনাকে এনআইডি অথবা জন্ম নিবন্ধনের ফটোকপির যে কোনো একটা প্রয়োজন হবে। যাদের কাছে আছে তাদের জন্য খুবই ভালো, আর যাদের নেই তারা অবশ্যই যে কোনো ওয়েতে আপনারা আপনাদের এনে আপনার কাছে রেখে দেবেন। তো আপনারা হয়তো আজকে আপডেট নিউজটা জানতে পারছেন যে মালয়েশিয়াতে কবে থেকে ই-পাসপোর্ট চালু হচ্ছে আর কী কী ডকুমেন্ট প্রয়োজন। ওকে, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে? অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা একটু লাইক করবেন, আর ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের ভিডিওটি শেষ করছি।